ভাই, আপনার সাথে কি এক মিনিট কথা বলা যাইব?
হুম হুম।
কারণ আপনি আমার অনেক আশা সংগ্রহ করছেন।
তোমার এখন তো কাস্টমার একটু কম, তুমি 1 মিনিট কেন 20 মিনিট কথা বলো।
ভাই, এখন আমি চাকরি করি গুলিস্তান এক জায়গায়, ওই জায়গায় 10,000 টাকা বেতন পাই। এই বেতনে কিছুই হয় না, ঘর চালাইতে হয়, সংসার চালাইতে হয়, মোট কথায় বলতে কিছুই হয় না। চিন্তা ভাবনা করছি একটা ব্যবসা বাণিজ্য দিমু, ব্যবসা বাণিজ্য করতে হইব। এইভাবে তো হইব না, কারণ ভবিষ্যতের জন্য ভালো কিছু একটা করতে হইব। একটা ব্যবসা করার পরামর্শ নিতে আসছিলাম।
শুনো, ভালো সিদ্ধান্ত নিছো, ভালো চিন্তা ভাবনা করছো, কিন্তু ভালো সিদ্ধান্ত ভালো চিন্তা ভাবনা করার আগে কিছু জিনিস ভাবতে হইব, কিছু জিনিস মাথায় রাখতে হবে, কিছু জিনিস পরিকল্পনা করে রাখা দরকার। প্রথম জিনিস হচ্ছে ছোট জিনিসের থেকে শুরু করা দরকার। নতুন উদ্যোক্তাদের একটা সাধারণ ভুল হলো তারা কোনো কিছুর অভিজ্ঞতা ছাড়াই বড় আকারে শুরু করে। জিনিসটা হইতে কেমন, কেউ পাইলটের প্রশিক্ষণ না নিয়ে প্লেন চালানো শুরু করে, কিন্তু তারা জানেই না কিভাবে ল্যান্ড করাইতে হইব। আবার জিনিসটা এমন, অনেকে বড় মুরগির ফার্ম দিয়া বইছে, কিন্তু তারা জীবনে কখনো একটা মুরগিও পালে নাই। অনেক আইটেম মজুত করে ফেলে, কিন্তু একটি আইটেমও বিক্রি করতে পারে নাই। এটাই আমাদের সব থেকে বড় ভুল। তুমি দেখে থাকবে শহরের অনেক ব্যবসা এক বছরের মধ্যে বন্ধ হয়ে যায়, কারণ তারা অনেক বড় আকারের শুরু করে।
হ্যাঁ, একেবারে ঠিক বলেছেন। তাহলে এখন আমি কি করব ভাই?
জরুরি সঞ্চয় জমা করা, এমন একটা সঞ্চয় দরকার যে যা তোমার 6 মাসের খরচ চালাবে। আর যদি এক বছরের হয় তাহলে তা আরো ভালো। সঞ্চয় একটা নিরাপত্তা কবচের মতো কাজ করবে, যা তোমার ব্যবসার ভিতরে মনোযোগ দিতে সাহায্য করবে, কোনো অনৈতিক চিন্তা ছাড়া।
ভাই, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন, এগুলো আমি কখনোই চিন্তা করতাম না।
কারণ আমাদের এই মার্কেটের সামনে একজন ব্যবসা দিছে, হয়তো সঞ্চয় কিছু ছিল, অল্প কিছু সঞ্চয় ছিল, দোকান দিয়ে এখন লস খায়া সব শেষ, এখন হাবুডুবু খাইতে আছে, ভাবতাছে কি করছি। এই কারণে বুঝা শুন না তারপরে ব্যবসা দেওয়া দরকার।
তাহলে ভাই, ব্যবসার অভিজ্ঞতা নিয়ে তারপরে ব্যবসা করতে নামবো।
ব্যবসার অনেক নিয়ম আছে, ব্যবসার অনেক তরিকা আছে। তুমি তো দেখতাছো তোমার চোখের সামনে হাজারো মানুষ ব্যবসা করতে আছে। তুমি এই যে সামনে নদীর এই দিক দিয়ে যাও, দেখবে অনেক মানুষ গোসলও করতে আছে, কিন্তু যারা গোসল করতে আছে তারা কিন্তু প্রত্যেকেই সাঁতার পারে। আর যদি সাঁতার না পায়রা নদীতে নামতো, তাহলে কিন্তু তারা প্রত্যেকেই নদীর ঢেউর সাথে ভেসে চলে যেত।
হ্যাঁ ভাই, একেবারে ঠিক কথা।
চা খাও।
না ভাই।
পরীক্ষা দিতে গেলেও আমাদের একটা প্রস্তুতি নিতে হয়, আর প্রস্তুতি না নিয়ে পরীক্ষাতে গেলে আমরা শিওর থাকি যে এখানে ফেল হবে। তেমনই ব্যবসাটাতে যদি আমরা প্রস্তুতি না নিয়ে নামি তাহলে এখানেও শিওর থাকেন যে লস হবেই।